প্রচণ্ড তাপ প্রবাহের মধ্যে কুমিল্লা জেলার বুড়িচং উপজেলার লোডশেডিংয়ে বিপর্যস্ত হয়ে পড়েছে স্বাভাবিক জনজীবন। সকাল, দুপুর, বিকেল এমনকি মধ্যরাতেও হচ্ছে লোডশেডিং। ফলে নির্ঘুম রাত কাটাচ্ছে মানুষ। গড়ে আট থেকে দশ ঘন্টা করে লোডশেডিং হচ্ছে। ইউনিয়নগুলোর অবস্থা আরও খারাপ। খোঁজখবর নিয়ে জানা যায়, উপজেলার এলাকায় গতকাল সোমবার সকাল থেকে রাত বারোটা পর্যন্ত সাতবার লোডশেডিং হয়েছে। উপজেলার ইউনিয়ন পর্যায়ে লোডশেডিংয়ের আরও বেশি। এখানে সারাদিনে চব্বিশ ঘন্টায় প্রায় পনেরো ঘন্টায় বিদ্যুৎ থাকে না। সোমবার দুপুরে বুড়িচং সদর ইউনিয়ন এলাকায় লোডশেডিং চলাকালীন দেখা যায়, তীব্র গরমে অতিষ্ঠ হয়ে নারী, পুরুষ এবং শিশুরা বাসা থেকে বের হয়ে গলিতে, বাসার দরজার সামনে, রাস্তায় অবস্থান নিয়েছে এবং হাত পাখা দিয়ে বাতাস করে কিছুটা স্বস্তির খোঁজ করছেন। তীব্র গরমে সর্বাধিক কষ্টের শিকার হচ্ছেন শ্রমজীবী মানুষ। গরমের তীব্রতা থেকে বাঁচতে তারা আশ্রয় নিচ্ছেন গাছের তলায় কিংবা ছায়াযুক্ত স্থানে। বুড়িচং সদর ইউনিয়নের এক শিক্ষক বলেন, সারাদিন এত গরমের মধ্যে বিদ্যুৎ থাকে না, ছাত্রছাত্রীরা বিদ্যালয়ে এসে পড়ায় মনোযোগ দিতে পারে না, বাড়ির কাজ দিলে সেগুলো করতে পারে না। অটোরিকশা চালক মামুন বলেন, কিছুদিন আগেও রাতে অটোরিকশা চার্জ দিয়ে সকাল থেকে রাত আটটা পর্যন্ত রিকশা চালিয়ে সাতশো থেকে আটশো টাকা কামাই করেছি। এখন বিদ্যুৎ ঠিক মতো না থাকায় আমরা রিকশায় যে চার্জ হয় দুপুর না হতেই শেষ হয়ে যায়। সারাদিনে দুই থেকে তিনশো টাকা ইনকাম হয়।
এই ওয়ার্কশপটা চালান তো আসলে এই বিদ্যুৎ ঘন ঘন বিদ্যুতের লোডশেডিংয়ের ফলে আপনারা কি কি সমস্যায় পড়ছেন?
যে কাজ করতে অসুবিধা হইতেছে, গাড়ি ঠিক মতো যে যে টাইমে গাড়িটা নেই, গাড়ি কন্ট্যাক্ট নেই, কন্ট্যাক্ট নিলে যেমন যে যেরকম সময় দেওয়ার কথা ছিল এরকম এরকম টাইমে দেওয়া যাইতেছে না। কাস্টমার কাস্টমারের সাথে ঝগড়া বিবাদ হয়, এই এই বিষয়ে সমস্যা।
আর ব্যবসা বাণিজ্যে তো আপনাদের অনেক ক্ষয়ক্ষতি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এই বিষয়ে এরকম ক্ষতি হইতেছে। কাজ করতে সব ডেলিভারি দিতে পারলে না কাজ কাজ করা যায় বা এরকম আর কি।
ঠিক।
এক লাখ টাকা কিস্তি নিয়ে একটি অটো কিনে মাসে দশ হাজার টাকা কিস্তি দেওয়া লাগে। বুড়িচং উপজেলার পল্লী বিদ্যুৎ সমিতির deputy manager D G M Ziaul Haque বলেন, তীব্র গরমের কারণে বিদ্যুতের চাহিদা বেশি হয়েছে। বিদ্যুতের বরাদ্দ কম পাওয়ার কারণেই লোডশেডিং হচ্ছে। আশা করি খুব তাড়াতাড়ি যথেষ্ট বরাদ্দ পেলে বিদ্যুৎ সরবরাহ স্বাভাবিক হবে।
মাত্রা অতিরিক্ত লোডশেডিংয়ের ফলে সবচেয়ে বেশি বিপাকে পড়ছেন শিক্ষার্থী এবং ব্যবসায়ীরা। সব ধরনের গ্রাহকরা মনে করেন সংকটের এই সময়ে লোডশেডিং যেন হয় সহনীয় পর্যায়ে এবং পরিকল্পিত। গাজী কুদ্দুসুর রহমান সোহাগ, Bangla Ekattor television, Comilla.
Bangla Ekattor television, সত্য প্রকাশে আপোষহীন।